আসসালামু আলাইকুম, আমি ডাঃ কামরুন নাহার, গাইনোকোলজিস্ট এবং Infertility স্পেশালিস্ট। আজকে আপনাদের সম্মুখে আমি উপস্থিত হয়েছি একটি বিশাল প্রশ্ন নিয়ে। তা হলো, টেস্ট টিউব বেবি কি একমাত্র বন্ধ্যাত্বের সমাধান? না, টেস্ট টিউব বেবি একমাত্র বন্ধ্যাত্বের সমাধান নয়। আমরা শুরুতেই যখন একটি কাপল আসেন যে ওনারা বন্ধ্যাত্বতে ভুগছেন, ওনাদের বিয়ে হয়েছে দু বছর, তিন বছর কিংবা পাঁচ বছর, কাপলটির বয়স হচ্ছে, স্ত্রীর বয়স হয়তো তেইশ কিংবা চব্বিশ বছর আর হাজব্যান্ডের বয়স বত্রিশ কিংবা পঁয়ত্রিশ বছর, বিবাহিত জীবন দুই থেকে তিন বছর। এক্ষেত্রে স্বামী স্ত্রী উভয়ের কিছু পরীক্ষা নিরীক্ষা করে থাকি। আমরা স্ত্রীর অনেকগুলো পরীক্ষা করে থাকি, অনেকগুলো হরমোন পরীক্ষা করি এবং স্বামীর একটি টেস্টও যদি করে থাকি সেটা হচ্ছে বীর্য পরীক্ষা করি। যদি উভয়ের পরীক্ষা নিরীক্ষায় কোনো ধরনের ত্রুটি না থাকে তাহলে আমরা তাদেরকে বলি আপনারা ছয় মাস এভাবেই চেষ্টা করুন। ছয় মাস চেষ্টা করার পর যদি ওনারা সাকসেসফুল না হয় তখন আমরা বিভিন্ন ধরনের ওষুধে চলে যাই, ইঞ্জেকশনে চলে যাই। তাতে করে যদি সমস্যার সমাধান না হয় তাহলে আমরা আইইউআই নামে একটি পদ্ধতিতে চলে যাই, যেটি নাকি খুবই সহজ একটি পদ্ধতি এবং নিরাপদ পদ্ধতি। আর যদি কোনো কাপল বয়স হয়ে থাকে তিরিশের উপর, সাপোজ যে ওয়াইফের বয়স হয়ে গেছে থার্টি ফাইভ এবং হাজব্যান্ডের বয়স ফর্টি ফাইভ কিংবা ফর্টি প্লাস, তাদের বেলায় কিন্তু আমরা শুরুতেই আর বলি না যে আপনারা ছয় মাস নর্মালি চেষ্টা করুন। আমরা তাদেরকেও পরীক্ষা নিরীক্ষা করি, পরীক্ষা নিরীক্ষা যদি কোনো সমস্যা থাকে সেগুলো সমাধান দিই এবং তারপরে আবার তাদেরকে আমরা কিছু ওষুধ প্রয়োগ করি, ইঞ্জেকশন দিই। তারপরে দেখা যায় যে ম্যাক্সিমাম ক্ষেত্রেই তারা সন্তান সম্ভাবনা হয় এবং মা বাবার স্বাদ নেয়। আর যদি এরকম হয় যে তাতেও তারা কনসিভ করছেন না কিংবা পুরুষ সঙ্গীটির বীর্যে নানা ধরনের সমস্যা আছে, যেমন তার কাউন্ট, যেমন আমরা বলে থাকি যে স্পার্ম কাউন্ট ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে পনেরো মিলিয়নের কম থাকতে পারবে না। যদি এরকম হয় যে স্পার্ম কাউন্ট পনেরো মিলিয়নের কম, এমন যদি হয় যে তার গতিশীলতা অর্থাৎ স্পার্মের গতিশীলতা কিংবা মটিলিটি থার্টি টু পার্সেন্টের কম, কিংবা তার যে মরফোলজি অর্থাৎ একটি স্পার্মের আকার আকৃতি কোনো ত্রুটি যদি থাকে এবং সেটা যদি ফোর পার্সেন্টের নিচে থাকে, তখন কিন্তু আমরা টেস্ট টিউবের কথা বলে থাকি। কাজেই ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন যে টেস্ট টিউবই বন্ধ্যাত্বের একমাত্র সমাধান নয়। তার আগে আমরা অনেক ধরনের চিকিৎসা করতে পারি এবং সেই চিকিৎসা করতে করতেই মোর দেন এইট্টি পার্সেন্ট হাজব্যান্ড ওয়াইফই মা বাবা হতে পারেন, সন্তানের মুখ দেখতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।